আই এম ব্রিটিশ আমি একজন ব্রিটিশ ইংরেজ আই স্টার্ট মাই ডে অ্যাট সেভেন এম অ্যান্ড আই হ্যাভ ব্রেকফাস্ট অ্যাট এই টোকলা আমি আটটার সময় সকালে নাস্তা খাই ওয়ান উইকেন ডে প্রত্যাহ আই ইউজুয়ালি হ্যাভ মিল্ক আমি দুধ খাই দুধ ব্যবহার করি सीरियल एंड परवर्ती आपल सम टाइम आई हैव फ्रूट्स एग्स चेज़ेस एंड सम जूस जूस आपल जूस इज माय फेवरेट आपल जूस वीडियो बाट आई लाइक मैंगो जूस टू हम मैंगो हमें जूसो पसंद कर উই ডু নট গ্রো এনি ম্যাঙ্গন মাই কান্ট্রি আমাদের দেশে কোনো আম হয় না বাট উই ক্যান গেট ম্যাঙ্গো জুস কিন্তু আমরা আমে জুস পেতে পারি অ্যাট দি সুপার মার্কেট সুপার মার্কেট থেকে হ্যালো আই আম হেভা আম হেভা ফ্রম সৌদি আরব সৌদি আরব থেকে ইটস ভেরি হট হেয়ার এখানে খুব গরম সো আওয়ার স্কুল স্টার্ট অ্যাট সেভেন এম আমাদের স্কুল শুরু হয় সাতটায় আই গেট আপ অ্যাট ফাইভ ইন দ্য মর্নিং অ্যান্ড আই হ্যাভ মাই ব্রেকফাস্ট অ্যাট সিক্স ও ক্লাক আমি ছয়টার সময় সকল ফ্রম ব্রেকফাস্ট আই ইউজুয়ালি হ্যাভ সাম সাম হট বিনস অ্যান্ড ব্রেড সাম টাইম আই হ্যাভ এগস আই আই আইডি আমি পান করি জুস অলমোস্ট এভরি মর্নিং যথেষ্ট হলে ম্যাঙ্গো জুস ইজ মাই ফেভারিট আমের জুস আমার প্রিয় বাট আই লাইক অরেঞ্জ জুস আমি আমের জুসও পছন্দ করি উই ডু নট ড্রিঙ্ক এ লট অফ মিল্ক আমি অতিরিক্ত দুধ পারি করি না ইন আমার ফ্যামিলি আমাদের পরিবারে উই ডু নট লাইক ইট ভেরি মাছ আমি এটা খুব বেশি পছন্দ করি না এখানে অ্যালেক্স ইজ ব্রিটিশ কমপ্লিট দিসেন্ট অ্যালেক্স ওয়ার হেভা ইজ ফ্রম সৌদি আরব কে সৌদি আরব থেকে হেবা সৌদি সৌদি আরব থেকে গেটস আপ অ্যাট ফাইভ ও ক্লক ইন কটার সময় ওঠে অ্যালেক্স হ্যাজ ব্রেক বা কটার সময় নাস্তা থাকে লাইক্স আপেল জুস হেলাইক্স আপেল জুস তারপর হাজ হট বিন ব্রেকফাস্ট বিন এবং ব্রেকফাস্ট পছন্দ করে হেবা এখানে কিছু প্রশ্ন আছে প্রশ্ন হেন ডু ইউ গেট আপ হেন হট টাইম এড ওয়ে ব্রেকফাস্ট

ছাড়লে হঠাৎ দেখতে বললো ইট ইস স্টার্টস রেনিং বৃষ্টি শুয়েছে এবার রানস টু দি উইন্ডোর জাননার কাছে গেলে ক্লোজ বন্ধ করলো ইজ মাদার ইজ ভেরি হ্যাপি তার মা খুব খুশি হলো ছামটা অ্যালেক্স স্টার্ট এলাম ক্যাপিটাল লেটার নেম অফ পিপিএল অ্যান্ড স্টার্ট কমপ্লিট লেটার ইউজ দি ফুল He is six years old. He has a sister, a bonus. His name is Mina. He is five years old. Manik is mine. He was Chile with her parents. Hi, I am Adria. What is your name? I am. শান্তা আই ক্লাস ফোর ওকে ধন্যবাদ